তো হইলো না, আজকে যা কি খুব যে খাওয়া লাগবে নি বউয়ের হাতে, এমনি তো দৈনিক ধরে ধরে মারে, আজকে যা আবার কি করবি নি আল্লাহ জানে। বুঝেছি।
করো না অবহেলা, দিও না এত
জ্বালা
ভালোবেসে বলো তোমাকে পরাবে মালা।
ও গো আমার সুন্দর নানা।
ও
বাড়ি কোনে শোনা?
বাড়ি গায়ে, ওই গায়ে নামে গায়ে, গায়ে গ্রামের নামে গায়ে।
গায়ে কোন গাঁও? সেই গায়ে গায়ে বাড়ি।
দোস্ত বরফ দূর খাবেন যাও, আরে আমরা একটা অন্যরকম সিস্টেমে চলে গেছি।
না যাবো তো প্রোগ্রামে, তো তুমি ডাক দিলে দেখে চলে আসলাম।
তুই বরফ খাবে একটা?
বরফ? আচ্ছা বরফ খাবো তো অবশ্যই।
হ্যাঁ খাবে।
হ্যাঁ ওটা তাহলে আমার ফ্যান না ভক্ত?
কিরকম বরফ হয়েছে
ভক্ত ভক্ত ভক্ত।
ওরে বাবা, এই শোনা থাক, খাও খাও তো পরে লে পরে এ পরে
পরে পরে
খাবার দে,
এ না
গান শুনেন তারপরে।
গানের পর গানের পর
গান হয়
আজকে আমার বউ যা কয় কবি এর কাছে খাওয়া যাবো। হ্যাঁ, আর একটা মার খাইছি তো, ও কোনো যায় আসে না, ওরকম দুই চারটে কত মার খাইছি বউয়ের হাতে।
একটা তাহলে গান,
আচ্ছা দে একটা গান গাই না।
তাই না?
বরফ বরফ খাতে খাতে গান।
হ্যাঁ নেন
শোনাও গান শোনাও একটা।
হ্যাঁ শোনাবো শোনাবো, তোমার বরফ খাই নেই পাগল,
নেন।
হ্যাঁ হ্যাঁ
আরো দু একটা পালে নিয়ে যাবো না, গান মানে শোনাবো।
যাবো না।
বরফ গলি গেল, খাবারও তাড়াতাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো,
একটা কথা শোনো, তুমি বিনা আমার যে নাই গতি কোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
এই বরফ লাগবে নাকি? বরফ তাড়াতাড়ি চলে আসেন, খালি দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা, চলে আসেন চলে আসেন। আরে যে Asha moni র গান, Asha moni র গান, তাড়াতাড়ি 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 চলে আসেন, বরফ শেষ হয়ে যাবি।
তুমি আমার জানের জান, হয়ে যায় অভিমান।
হ্যাঁ
ভালোবেসে তোমায় আমি দিতে পারি এই প্রাণ।
আমরা খাইছিলাম রাস্তার মধ্যে।
তুমি আমার জানের জান, করো না অভিমান।
আহ
ভালোবেসে তোমায় আমি দিতে পারি এই প্রাণ। দোহাই লাগে সুন্দর মানুষ, একটা কথা শোনো। দোহাই সুন্দর
ভয় লাগে মানুষ, একটা কথা শোনো,
তুমি বিনা আমার যে নাই গতি কোনো।
ও সেরকম লাগতেছে,
ও আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
সেরকম আম, সেই মিষ্টি, কঠিন মিষ্টি আম, বুঝছো? তোমরা বরফ খাচ্ছ আর আমি আম খাচ্ছি। এই বরফ লাগবে নাকি? বরফ পাঁচ টাকা দশ টাকা, তাড়াতাড়ি চলে আসেন।
আমও বিক্রি করেন? করো না অবহেলা, দিও না এত জ্বালা, ভালোবেসে বলো তোমায় কে পরাবে মালা।
হ্যাঁ, বইয়ের হাতে তো মার খাওয়াই লাগবে আজকে, বুঝেছি।
করো না অবহেলা, দিও না এত
জ্বালা
ভালোবেসে বলো তোমায় কে পরাবে মালা।
শোনো, ও গো আমার সুন্দর নানা,
ওগো আমার বড় পালা, একটা কথা শোনো।
আহা
ওগো আমার বড় পালা, একটা কথা শোনো। তুমি বিনা আমাদের নেই গতি কোনো। ওগো আমার বড় নানু, প্রতিদিন খাওয়ায়ো,
আহা,
ও গো আমার বরফ নানু প্রতিদিন খাওয়ায়।
প্রতিদিন খাওয়ায়ো। ওগো আমার বড় নানু, প্রতিদিন খাওয়ায়ো। ওগো আমার বড় নানা, তোমার বড় প্রতিদিন খাওয়ায়ো।
কিরকম বরফ
বরফ দাও না, বরফ দাও। হ্যাঁ
সেইরকম লাগলো।
কত বড় বেদব আমাদের শিল্পী দেহ হাসতেছে না,
না না না, ও আনন্দ পাইছে।
বুঝছো বন্ধু?
হ্যাঁ বন্ধু, বরফ দিচ্ছে তোমাকে, দাও না।
ভালো কোনটা, ভালো কোনটা, ভালো কোনটা?
হ্যালো, এটা এক নম্বর, এটাই এক নম্বর, এই সবগুলাই খাইছে এই বরফ, সব এক নম্বর বরফ।
তাহলে না না আমরা আসি।
হ্যাঁ আচ্ছা যাও, আবার দেখা হবে।
হ্যাঁ আচ্ছা,
আর একটা শোনা বন্ধু, আর একটা শুনে আর দুশো দিলাম নাকি?
আচ্ছা হ্যাঁ,
না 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 না, আমার সময় নেই, চলো যাও এখন।
তাহলে চলো।
চলেন
তাহলে টাটা,
দেখি নাকি লস করলো।
কাকা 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 কাকা
যাও বাড়ি যাও, চোদন খাইবে না দেবে বোরাতে যাও, এই আইসি দিবি। না না টাটা, হ্যাঁ যাও।
কাকা কাকা,
হিসেব দেওয়া লাগবে নাকি?
বেচা কিনা তো হইলো না আজকে, যা কি খুব যে খাওয়া লাগবে নি বইয়ের হাতে, এমনি তো দৈনিক ধরে ধরে মারে, আজকে যা আবার কি করবি নি আল্লাহ জানে। যাই যা হয় হবে, গান তো শুনলাম।